দুই বছর আগে বাইকটি আমি কিনেছি। দুই বছর যাবৎ এই এসএস কালার মালটা আমি ব্যবহার করছি। আপনি দীর্ঘদিন ব্যবহার করার পরেও রং কিন্তু কিছু হয় নাই, কিন্তু বিভিন্ন গোল্ডেন কালারের মাল গেটে বা অন্য অন্য জায়গায় ব্যবহার করে কিছুদিন পরে দেখা যায় দুই চার ছয় মাস বা এক বছর পরে কালার নষ্ট হয়ে যাচ্ছে বা ডিসকালার হয়ে যাচ্ছে। এর কারণ কি? এর কারণটা হচ্ছে আমাদের দেশে এই কালারগুলো এখন করা হয়। অরিজিনালি যেগুলো চায়না থেকে আসে সেগুলার কালার কিন্তু সহজে নষ্ট হয় না। এই শীটের কালারগুলো আপনি দেশে করতে পারে না, এই শীটের মধ্যে এই কালারগুলা সেই জন্য এত স্থায়ীভাবে রয়ে গেছে। এর মেন কারণই হচ্ছে চাইনিজ মালগুলোকে কপি করে দেশে তৈরি করে এবং দেশের কোয়ালিটিগুলো চায়নাদের মতো নয়। সেই কারণেই, কারণ যে কোনো ব্যাড রিভিউ তার ব্যবসার জন্য খারাপ। আসলে আমি অনেক মানে এত বছরের ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে বলতে পারছি যে আপনার ব্যবসার রিভিউটাই হচ্ছে আপনার মূল চাবিকাঠি। আপনি যতই ভালো মাল দিয়ে কাজ করেন, কিন্তু মালের যদি আপনার কিছুটা হার্ডওয়্যারগত প্রবলেম আসে, তাহলে দেখা যাবে যে আপনার কাজের বদনাম হবে। সেই জন্য আমি অনুরোধ করব যে দেশীয় যে কোম্পানিগুলো আছে তারা অবশ্যই অরিজিনাল এসএস কালারের শিট দিয়ে, চায়না শিট দিয়ে তারপরে কাজগুলো করবেন। বাংলা ভাবে কাজ করে তারপরে ওগুলো কালার করে আমাদের কাছে দিবেন, তাতে আমাদের রেপুটেশন নষ্ট হয় এবং আমাদের যে কাজের ফিডব্যাক, যে কাজ মানে করার পরে যে ফিডব্যাকগুলা, এগুলা খুব খারাপ আসে। তাহলে মানে আস্তে আস্তে দেখা যাবে যে এসএস এর গেট বা এসএস এর দোলনা বা এসএস এর এগুলো কালারের প্রতি আস্তে আস্তে মানুষের নির্ভরতা বা আত্মবিশ্বাস কমে যাবে। যেরকম হয়েছে এসএস এর খাটের ক্ষেত্রে। এসএস এর খাটগুলা কিন্তু একসময় অনেক চলতো, এখন চলে না কিসের জন্য? এটারও কিছু কারণ আছে। এটার কারণ হচ্ছে মানুষ কম দাম পেতে পেতে মানে এতটাই কমের মধ্যে খাটগুলো তৈরি করা শুরু করেছিল যে সাত হাজার সাত থেকে আট হাজার টাকার মধ্যে একটা খাট পাওয়া যেত, যেখানে একটা খাট তৈরি করতে পনেরো বিশ হাজার টাকা লাগে। এই সাত আট হাজার টাকা একটা খাট কি আশা করবে এবং কতটুকু মজবুত হবে, এটা আপনারাই ভালো বুঝবেন। সেজন্যই এই খাটের বিজনেসটা, এসএস এর যে খাটের বিজনেসটা, এটা পুরোপুরি উঠে গেছে। আমার মতে একটা বাংলাদেশে একটা আইন করা উচিত যে এর নিচে এই মালগুলা তৈরি করতে পারবো না। তাহলে কি হবে, তার যে এক্সপিরিয়েন্সটা, ব্যবহার করার এক্সপিরিয়েন্সটা এবং কাস্টমারের যে রিভিউ, এগুলো ভালো আসবে।
আমরা আসলে অনেকেই বুঝি না, আহ, অনেকেই শুধু কম দাম, কম দাম, কম দাম খুঁজি। কম দামের মধ্যে আসলে ভালো কিছু নেই। আপনার আহ, সবচাইতে সবসময় সবচাইতে সবসময় ভালো জিনিসটা ব্যবহার করার চিন্তা ভাবনা করবেন, তাহলে ফিডব্যাকও ভালো পাবেন, আমরা রিভিউ ভালো পাবো, আর আমাদের এস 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 জগতের সুনাম হবে। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।